আজকের এই কাহিনী খুবই রোমাঞ্চকর একটি কাহিনী। এই কাহিনী যেমন আপনাদের জীবনে অনুপ্রেরণা দেবে, তেমনি এই কাহিনীর দ্বারা আপনারা জীবনে অনেক বড় একটি শিক্ষাও পাবেন। তাহলে চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করা যাক।
আজকের কাহিনী হলো শিলিগুড়ি থেকে কলকাতাগামী একটি ট্রেনের কাহিনী। একটি একুশ বছর বয়সী মেয়ে দার্জিলিংয়ের কলেজে পড়াশোনা করছিল। শীতের ছুটিতে সে নিজের বাড়িতে ফিরছিল। প্রীতির বাবা একজন ধনী উদ্যোগপতি। ডিসেম্বর মাসে যখন শীতের ছুটি পড়েছিল তখন প্রীতির বাবা তাকে বলেছিল, তুমি এই ছুটির সময় সেখানে থেকে কি করবে, তুমি এখানে চলে আসো, কটা দিন বাড়িতে কাটিয়ে যাও, এমনিতেও তোমার মা তোমাকে দেখার জন্যে ব্যস্ত হয়ে গেছেন। বাবার কথা মতো প্রীতি নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। প্রীতি যখন ট্রেনে উঠল, তার ফার্স্ট ক্লাস এসিতে সিট বুক করা ছিল। সে নিজের সিটে গিয়ে বসল। সিটে বসে সে নিজের বাড়ির কথা ভাবছিল। সে ভাবছিল কতদিন পর বাড়িতে যাচ্ছি, বাবা মার সঙ্গে কত আনন্দ করব। কিছুক্ষণ বাদে যখন ট্রেন ছাড়লো তখনই হঠাৎ করে একটি ছেলে প্রীতির সিটে এসে বসে পড়ল। ছেলেটি দেখতে খুব সুন্দর ছিল। ছেলেটিকে দেখে মনে হচ্ছিল তার বয়স এই কুড়ি পঁচিশ বছর হবে। ছেলেটির নাম ছিল অজয়। প্রীতি তখন অজয়কে বলতে লাগলো, দেখুন এই সিটটি আমার, আপনি এই সিটে বসবেন না। তখনই অজয় বলতে লাগলো, দেখুন ম্যাডাম, আপনার যখন শোয়ার সময় হবে তখন আমি সিটের থেকে উঠে যাব, এখন আপাতত কিছুক্ষণের জন্য আপনি আমাকে বসতে দিন। এছাড়াও দেখুন আমারও তো টিকিট রয়েছে, ওপরের বাথটাই আমার, কিন্তু দেখুন এত তাড়াতাড়ি তো আমি শুয়ে পড়তে পারবো না, তাই কিছুক্ষণ আমি এখানে বসি, তারপর রাত্রে যখন শোয়ার সময় হবে তখন আমি ওপরের বাঙ্কে উঠে যাব। তখনই প্রীতি বলতে লাগলো, না, এটা আমার সিট, আমি এখানে কাউকে বসতে দেব না, আমি এখনই শোবো। তখনই অজয় বলল, এটা কিভাবে সম্ভব? কেউ যদি ওপরের সিট পায় তাহলে কি সে নিচে বসতে পারবে না? এখন আমার ঘুমানোর সময় হয়নি, এখন আমি শুতে চাই না, তা আমি এখন নিচে বসতে পারবো না? এটা আপনি কেমন ধরনের কথা বলছেন? তখনই তাদের দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি শুরু হয়ে গেল। এদিকে ট্রেনের লোকেরা যখন দেখলো যে দুজন এইভাবে একে অপরের সঙ্গে কথা কাটাকাটি করছে, তখনই তাদের মধ্যে কেউ একজন বলতে লাগলো, একা মেয়েকে দেখে তুমি তার সঙ্গে উল্টোপাল্টা ব্যবহার করছো, যখন মেয়েটা চাইছে না যে তুমি ওর সিটে বসো তাহলে তুমি কেন ওখানে বসতে চাইছো, তুমি সরে যাও সেখান থেকে। তখনই অজয় বলতে লাগলো, দেখুন আমাকে এত জ্ঞান দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমিও জানি রেলের কি রুলস আর রেগুলেশনস আছে, টিকিট আমার কাছেও আছে, কিন্তু আমি ওপরের সিটে এখনই যেতে চাইছি না, আর এটা তো সবসময় হয়ে থাকে, রাত্রির আগে তো কেউ শুতে যায় না। আর এছাড়াও আপনাদের যদি এত অসুবিধা হয় তাহলে আপনারা আপনাদের সিটে আমাকে একটু বসতে দিন না, তাহলেই তো হয়ে যাবে।
ছেলেটির মুখে এমন কথা শুনে ট্রেনের সকলেই চুপ করে গেল, কারণ তারা কেউই নিজেদের সিটে তাকে বসতে দিতে রাজি ছিল না। প্রীতির অজয়কে দেখে মনে হতে লাগলো, কি জানি বাবা ছেলেটা কেমন, কেমন মানসিকতার। এমনটা ভেবে প্রীতি অজয়ের একটা ফটো নিয়ে নিল আর তারপর সে নিজের সিটে চুপচাপ বসে পড়ল। এদিকে অজয়ও প্রীতির পায়ের কাছে গিয়ে বসে পড়ল। প্রীতি নিজের ব্যাগের থেকে একটা বই বার করলো এবং চুপচাপ সেই বই পড়তে লাগলো। দেখতে দেখতেই প্রায় রাত সাড়ে এগারোটা বেজে গেল। প্রীতি তখন নিজের খাওয়া দাওয়া সম্পন্ন করে সেখানেই শুয়ে পড়ল। কিছুক্ষণ বাদে প্রীতি যখন নিজের পাটাকে একটু সরালো, হঠাৎ করেই অজয়ের গায়ে তার পাটা লেগে গেল। তখনই অজয় বলতে লাগলো, দেখুন ম্যাডাম, আমি কিছুক্ষণের মধ্যেই ওপরে উঠে যাব, আপনি শুধু শুধু আমাকে এইভাবে লাথি মারছেন কেন? কিছুক্ষণ বাদেই ট্রেনে টিটি এসে উপস্থিত হলো। টিটি প্রীতির কাছে তার টিকিট দেখতে চাইল। প্রীতি তার টিকিটটা তার পার্সের ভিতর রেখেছিল। প্রীতি তাড়াতাড়ি করে তার পার্সটি বার করার চেষ্টা করলো, কিন্তু সে যখন নিজের ব্যাগে হাত দিল, সে দেখল তাতে তার পার্সটি ছিল না। সে পার্সেই প্রীতির আধার কার্ড, প্যান কার্ড সমস্ত কিছু ছিল, আর তাতেই ট্রেনের টিকিটটাও ছিল। এমন অবস্থায় প্রীতি খুবই দুশ্চিন্তায় পড়ে গেল। সে ভাবতে লাগলো সে তার পার্সটা কোথায় রেখে আসলো। কিছুক্ষণ ভালোভাবে চিন্তাধারা করার পর তার মনে পড়ল সে তার পার্সটা তার রুমেই রেখে এসেছিল। রুমের খাটের উপরেই তার পার্সটা রেখে সে সমস্ত কিছু গোছগাছ করছিল, আর সে হয়তো ভুলে তার পার্সটা সেখানেই রেখে চলে এসেছে। তখনই প্রীতি টিটিকে বলতে লাগলো, দেখুন আমার মনে হয় আমি টিকিটটা বাড়িতে ভুলে এসেছি, আপনি একটু চেক করে দেখুন না, আপনার কাছে তো আমার নাম রয়েছে। তখনই টিটি বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আপনি যখন টিকিট ভুলে এসেছেন তাহলে এক কাজ করুন, আপনার কোনো আইডি প্রুফ আমাকে দেখান, আমি সেটা দেখেই বুঝতে পেরে যাব। কিন্তু প্রীতি তো নিজের ব্যাগের ভিতরে নিজের আইডি কার্ড পর্যন্ত ফেলে এসেছিল। তখনই প্রীতি বলতে লাগলো, আসলে আমি আমার পার্সটা আমার বাড়িতেই ফেলে চলে এসেছি, সেখানেই আমার সমস্ত কিছু ছিল, টিকিট, আইডি কার্ড সব কিছু ওই ব্যাগের ভিতরেই ছিল। এখন না তো আমার কাছে টিকিট আছে আর না তো আমার কাছে কোনো আইডি প্রুফ আছে। তখনই টিটি বলতে লাগলো, আমি কিভাবে বুঝবো যে আপনি প্রীতি? আপনার নাম প্রীতি বিশ্বাস আপনি বলছেন, কিন্তু আমি তো কোনো আইডি প্রুফ ছাড়া এটা বিশ্বাস করতে পারবো না। তখনই প্রীতি বলতে লাগলো, তাহলে এখন আমি কি করব? টিটি বলল, কি আর করবেন, আপনার এখন ফাইন দিতে হবে, আপনার দু হাজার টাকা ফাইন লাগবে। এদিকে অজয় এই সমস্ত কিছু বসে বসে দেখছিল। কিছুক্ষণ বাদে অজয় টিটিকে বলতে লাগলো, আচ্ছা স্যার, এই মেয়েটা তো বলছে যে এই ট্রেনে তার রিজার্ভেশন টিকিট রয়েছে, আপনি কেন মানতে চাইছেন না? আপনি নিজের লিস্টটা চেক করুন, ওর নামের সঙ্গে যদি লিস্টের নাম মিলে যায় তাহলেই তো হবে।
তখনই টিটি বলতে লাগলো, না স্যার, এমনভাবে হয় না, ওনার কোনো আইডি প্রুফ তো ওনার আমাকে দেখাতেই হবে। এই লিস্টে তো ওনার ছবি নেই, ওনার শুধু নাম রয়েছে। এখন এটা আমি কিভাবে বুঝবো যে এখানে যে প্রীতি বিশ্বাসের নাম রয়েছে এই নাম আর ইনি একই ব্যক্তি? তখনই প্রীতি বলতে লাগলো, দেখুন আমার কাছে এখন মাত্র দুশো টাকা পড়ে আছে, আর আমি আমার পার্সটা যার ভিতরে সমস্ত টাকা পয়সা ছিল সব বাড়িতে রেখে চলে এসেছি। এখন আপনি বলুন আমি কি করব। তখনই টিটি বলতে লাগলো, টাকা যদি আপনার কাছে না থাকে, আপনি যদি ফাইন না দিতে পারেন তাহলে পরের স্টেশনে আপনি নেমে যাবেন, তারপরে আপনি ঠিক করবেন আপনি কি করবেন। তারপর টিটি অজয়ের কাছ থেকে টিকিট চাইতে লাগলো। অজয় নিজের পকেট থেকে তার টিকিটটি বার করে দিল। টিটি অজয় টিকিট চেক করলো এবং সেখান থেকে চলে গেল। এদিকে টিটি চলে যাওয়ার পর প্রীতি খুবই দুশ্চিন্তায় পড়ে গেল। সে ভাবতে লাগলো এর পরের স্টেশনেই তাকে নেমে যেতে হবে, আর এখানে সে কোথায় যাবে কি করবে সে তো কিছুই বুঝতে পারছিল না। এদিকে অজয় যখন প্রীতিকে দুশ্চিন্তায় দেখল তখন তার প্রীতিকে দেখে একটু করুণা হলো। সে কিছুক্ষণ বাদে টিটিকে ডাকলো এবং টিটিকে বলতে লাগলো, স্যার আপনি এই মেয়েটির ফাইন কেটে নিন, আমি ওর ফাইনটা দিয়ে দিচ্ছি। তখন অজয় টিটিকে দু হাজার টাকা দিল এবং প্রীতির একটি টিকিট তৈরি করে দিল। এদিকে প্রীতি যে এতক্ষণ অজয়ের সঙ্গে খারাপ ব্যবহার করছিল, সে যখন দেখল অজয় তাকে সাহায্য করেছে তখন সে অজয়কে ধন্যবাদ দিতে লাগলো। সে বলতে লাগলো, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে এই বিপদে সাহায্য করলেন। দেখুন আমি বাড়িতে গিয়েই আপনার টাকা রিটার্ন করে দেব, আপনি এক কাজ করুন, আপনার ফোন নাম্বার আমাকে দিয়ে দিন। তখনই অজয় প্রীতিকে নিজের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিল। তারপরে এতক্ষণ যে দুজন শুধু ঝগড়া করছিল তারা একে অপরের সঙ্গে ভালোভাবে কথা বলা শুরু করলো। প্রীতি অজয়ের সঙ্গে তার বাড়ির, তার পরিবারের সম্বন্ধে বিভিন্ন রকম কথা বলতে লাগলো। এদিকে অজয়ও প্রীতির সম্বন্ধে সমস্ত কিছু জানতে লাগলো। কিছুক্ষণ ধরে তারা একে অপরের সঙ্গে এভাবেই গল্পগুজব করলো। এদিকে কথায় কথায় প্রীতি অজয়কে জিজ্ঞেস করতে লাগলো যে সে কি করে। অজয় বলল, আসলে আমি একজন পিসিএস অধিকারী, আমি তহসিলদারের পোস্টে কার্যরত রয়েছি। এদিকে প্রীতি যখন জানলো যে সে যার সঙ্গে এতক্ষণ ঝগড়াঝাটি করছিল, খারাপ ব্যবহার করছিল, সে একজন পিসিএস অধিকারী, সে কথা জেনে তার খুব লজ্জা হলো। সে নিজেকে খুব ছোট ভাবতে লাগলো। সে ভাবলো, একটা মানুষকে না জেনে শুনে আমি তার সঙ্গে কত খারাপ ব্যবহার করেছি। তখনই প্রীতি অজয়কে বলতে লাগলো, দেখুন আপনার সঙ্গে আমি যে ব্যবহার করেছি তার জন্য আমি অন্তর থেকে দুঃখিত। আসলে আমি তো আপনার পরিচয় জানতাম না। তখনই অজয় বলতে লাগলো, আমি বুঝতে পারছি যে তুমি অন্তর থেকে দুঃখিত অথবা তোমার একটু লজ্জা বোধ হচ্ছে, তবে এতে লজ্জা পাওয়ার কিছু নেই। কোনো অচেনা মানুষের সঙ্গে মানুষ অনেক সময় এমনভাবেই ব্যবহার করে।
কিন্তু একটা কথা সবার বোঝা উচিত, সব মানুষ তো খারাপ হয় না। আর মানুষ যদি মানুষের সাহায্য না করে তাহলে আমাদের মনুষ্যত্ব বোধ আস্তে আস্তে আমাদের অন্তর থেকে লোপ পেয়ে যাবে। তখনই অজয় বলতে লাগলো, দেখুন প্রীতি, আপনি একটা ব্যাপার ভালো করে ভাবুন, আমি ভুলটা কি করেছিলাম? আমার ওপরে সিট রয়েছে, আমি একটু নিচে বসতে চেয়েছিলাম, কিন্তু আপনি আমাকে খারাপ মানুষ ভেবেছিলেন এবং কত উল্টোপাল্টা কথা বলেছিলেন। তবে আমি যে আপনার পাশে বসেছি এটাকে এখন আমি নিজের সৌভাগ্য বলে মনে করছি, কারণ আমি যদি আপনার পাশে না বসতাম তাহলে আজকে আপনি কত বিপদে পড়ে যেতেন বলুন তো। এছাড়াও আপনার মতো একজন প্রতিবাদী মেয়েকে দেখে আমার অন্তর থেকেই খুব ভালো লাগছে। এদিকে প্রীতি যখন অজয়ের মুখ থেকে এই সমস্ত কথা শুনল, সে একটু লজ্জা পেয়ে গেল। তবে এখন প্রীতির অন্তরে অজয়ের সম্বন্ধে একটু অন্যরকম ভাবধারা জন্মেছিল। কিছুক্ষণ এইভাবেই কেটে যাওয়ার পর অজয় নিজের ব্যাগের থেকে টিফিন বার করলো এবং খেতে শুরু করলো। সে প্রথম দিকে প্রীতিকে টিফিন সাধলো, কিন্তু প্রীতি বলতে লাগলো, না না, আমার প্রয়োজন নেই, আপনি খান। অজয় যখন প্রীতিকে জোর করতে লাগলো তখন প্রীতি সেখান থেকে সামান্য টিফিন খেলো। এতক্ষণ প্রীতি অজয়কে উল্টোপাল্টাভাবে অপমান করছিল, কিন্তু হঠাৎ করেই সে যখন জানতে পারলো যে অজয় একজন পিসিএস অধিকারী, তখনই সে তাকে স্যার স্যার বলে সম্বোধন করতে লাগলো। তখনই অজয় বলতে লাগলো, দেখুন, আপনি আমাকে স্যার বলে সম্বোধন করবেন না, আপনি আমাকে অজয় বলেই ডাকতে পারেন। অজয় আর প্রীতি এইভাবেই একে অপরের সঙ্গে কথাবার্তা বলছিল। হঠাৎ করেই সেখানে টিটি চলে আসলো। আসলে সেই ট্রেনে একজন বয়স্ক ব্যক্তি উঠেছিলেন, যার কাছে প্রীতির মতোই টিকিট ছিল না। তিনিও নিজের বাড়িতে ওইভাবেই টিকিট ভুলে চলে এসেছিলেন। তিনি টিটিকে ফাইন তো দিয়েছিলেন, কিন্তু এখন সমস্যা এটা ছিল যে বয়স্ক মানুষ হওয়ার কারণে ওনার একটা শোয়ার জায়গার প্রয়োজন ছিল। এদিকে রাত তখন সাড়ে বারোটা বেজে গেছে। টিটি সেই বয়স্ক ব্যক্তিকে নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছিল এবং শোয়ার জায়গার ব্যবস্থা করার চেষ্টা করছিল। এদিকে অজয় যখন দেখলো একজন বয়স্ক ব্যক্তি এইভাবে বিপদে পড়েছে, তখন অজয় নিজের সিটটা তাকে দিতে বলল। অজয় বলতে লাগলো, দেখুন, আপনি আমার সিটে ওপরে শুয়ে পড়ুন, আমি কোনোভাবে ম্যানেজ করে নেব। এদিকে প্রীতি যখন দেখলো যে অজয় এইভাবে সেই বয়স্ক ব্যক্তির সাহায্য করছে, সে তখন অজয়কে বলতে লাগলো, দেখুন, এতে কোনো অসুবিধা নেই, আপনি যেখানে বসে আছেন সেখানেই বসে থাকুন, আমরা দুজন এইভাবে ম্যানেজ করে রাত্রিটা কাটিয়ে নেব, ওখানে এই বয়স্ক ব্যক্তি আপনার সিটে ওপরে উঠে যাক। অজয় যখন দেখলো যে প্রীতি তাকে তার পাশে বসতে দিতে রাজি হয়ে গেছে, তখন সেও সেই বয়স্ক ব্যক্তিকে নিজের সিটটা ছেড়ে দিল। তারপরে সারা রাত অজয় আর প্রীতি ওই একই সিটের মধ্যে ম্যানেজ করে বসে পড়ল। আজ অজয়ের জন্য প্রীতিও নিজের মনোভাব পরিবর্তন করেছিল। কিছুক্ষণের মধ্যেই ট্রেনের লাইট অফ হয়ে গেল। সকলেই নিজের নিজের বার্থে গিয়ে শুয়ে পড়ল।
তখনই প্রীতি অজয়কে বলতে লাগলো, দেখুন, একদিক দিয়ে আপনি শুয়ে পড়ুন আর অপর দিকে আমি শুয়ে পড়ব, এভাবেই আমরা একে অপরের সঙ্গে ম্যানেজ করে রাতটা কাটিয়ে দেব। এভাবেই কিছুক্ষণ পর প্রীতি একদিকে শুয়ে পড়ল এবং অজয় তার অপোজিট দিকে শুয়ে পড়ল। দেখতে দেখতে সকাল হয়ে গেল এবং ট্রেনটি তার গন্তব্যস্থলে পৌঁছলো। ট্রেন যখন নির্দিষ্ট জায়গায় পৌঁছলো তখন অজয় আর প্রীতি ট্রেন থেকে নামলো। তারা একে অপরের ফোন নাম্বার এক্সচেঞ্জ করলো। আসলে সেদিন রাত্রে ওই দুজন অপরিচিত ব্যক্তির মধ্যে ভালোবাসার সম্পর্ক স্থাপিত হয়েছিল। জার্নির শুরুতে যেই সম্পর্ক রাগারাগি এবং ঝগড়াঝাটি দিয়ে শুরু হয়েছিল, ট্রেনের গন্তব্যস্থলে আসা অবধি সেই সম্পর্ক ভালোবাসার সম্পর্কে পরিণত হয়ে গেছিল। সেই রাত্রে তারা দুজন একে অপরকে খুব ভালোভাবে চিনেছিল। এরপর প্রীতি আর অজয় নিজের নিজের গন্তব্যস্থলের দিকে রওনা দিয়ে দিল। প্রীতি যখন নিজের বাড়িতে পৌঁছলো তখন সে অজয়কে ফোন করে তার বাড়িতে পৌঁছে যাওয়ার খবর দিল। অপরদিকে অজয়ও তার নিজের বাড়িতে পৌঁছে যাওয়ার খবর প্রীতিকে জানালো। এভাবেই প্রীতি আর অজয়ের কথাবার্তা শুরু হলো। তারপর থেকে প্রতিদিন অজয় আর প্রীতি একে অপরের সঙ্গে গল্প করত এবং ঘন্টার পর ঘন্টা একে অপরের সঙ্গে কথা বলতো। এইভাবেই কয়েকদিন প্রীতি আর অজয়ের মধ্যে ফোনে ফোনেই কথাবার্তা চলছিল। হঠাৎই একদিন অজয় প্রীতিকে বলল সে তার সঙ্গে কোনো একটি পার্কে দেখা করতে চায়। প্রীতিও তার সঙ্গে দেখা করতে রাজি হয়ে গেল। তারপর একটি নির্দিষ্ট পার্কে অজয় আর প্রীতি দেখা করলো। সেদিন অজয় প্রীতিকে নিজের মনের কথা বলল। সে বলল সে প্রীতিকে পছন্দ করে এবং সে প্রীতিকে বিয়ে করতে চায়। তখনই প্রীতি বলতে লাগলো, দেখো অজয়, আমি নিজের পড়াশোনা চালিয়ে যেতে চাই আর এক বছরের মধ্যেই আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে, তারপর আমি ডাব্লিউবিসিএস এর জন্য তৈরি হতে চাই। তখনই অজয় বলল, প্রীতি, আমার এতে কোনো অসুবিধা নেই, তুমি পড়াশোনা করে নিজের পায়ে নিজে দাঁড়াবে, এ তো খুব ভালো কথা, আর আমিও তোমাকে এতে সাহায্য করব। তুমি বিয়ের পরে পড়াশোনা করতে পারবে না, এটা তোমাকে কে বলল? এদিকে প্রীতি যখন জানলো যে অজয় তার পড়াশোনার বিরুদ্ধে নয়, বিয়ের পরও সে তাকে পড়াশোনা করতে দেবে, তখন অজয়ের কথায় প্রীতি রাজি হয়ে গেল। তারপর প্রীতি নিজের বাবা মাকে অজয়ের সম্বন্ধে সমস্ত কিছু জানালো। অজয় নিজের বাবা মাকে নিয়ে প্রীতির বাড়িতে গেল এবং তারপর দুই পরিবার মিলে তাদের বিয়ের নির্দিষ্ট দিন ধার্য করে দিল। নির্দিষ্ট দিনে অজয় আর প্রীতি আড়ম্বরতার সঙ্গে বিবাহ সম্পন্ন হলো। বিয়ের পর প্রীতি আর অজয় একসঙ্গে নিজেদের জীবন কাটাতে লাগলো। পরবর্তীকালে প্রীতি নিজের পড়াশোনা সম্পন্ন করার পর ডাব্লিউবিসিএস এর জন্য তৈরি হলো। এভাবেই দুই অজানা অচেনা ব্যক্তি একে অপরের সঙ্গে সারা জীবনের মতো সম্পর্কে আবদ্ধ হয়ে পড়ল।
আমাদের সঙ্গে প্রায়ই এমন ঘটনা ঘটেই থাকে। কোনো একটি ঘটনা, কোনো একটি বিষয় আমাদের জীবনকে হয়তো পুরোপুরি বদলে দেয়। কোনো ঘটনা আমাদের জীবনে এমন প্রভাব বিস্তার করে যে আমরা সারা জীবনে কখনোই সেই ঘটনা ভুলতে পারি না। ঠিক একই রকম প্রীতি আর অজয়ের জীবনেও হয়েছিল। তাদের সেই ট্রেনের যাত্রা তাদের সারা জীবনের যাত্রাপথ হয়ে গেল, যেই যাত্রাপথে তারা একে অপরের হাত ধরে সারাটা জীবন সুখে শান্তিতে নিজেদের জীবন কাটালো। বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? প্রীতির সম্বন্ধে আপনারা কি বলতে চান? অজয়ের সম্বন্ধে আপনারা কি বলতে চান? এবং এছাড়াও আপনাদের জীবনেও কি এমন কোনো ঘটনা ঘটেছে যে ঘটনা আপনাদের জীবনকে পুরোপুরি বদলে ফেলেছে? যদি এমন কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। বন্ধুরা, এই কাহিনীগুলো কাউকে বিরক্ত করার জন্য অথবা কারোর মনে দুঃখ দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় আপনাদের সচেতন করার জন্য এবং আপনাদের কাছে কিছু সঠিক বার্তা পৌঁছে দেওয়ার জন্য। এই কাহিনীতে অজয় যেভাবে এক বৃদ্ধ ব্যক্তিকে সাহায্য করেছিল এবং প্রীতিকেও সে যেভাবে সাহায্য করেছিল, সেই ঘটনা বিরল। আমাদেরও অজয়ের মতো এইভাবেই মানুষকে সাহায্য করা উচিত। কেউ যদি বিপদে পড়ে যায় এবং আমরা যদি মনে করি যে সত্যি সে ব্যক্তিটি জেনুইন, সে ব্যক্তিটি সত্যিই বিপদে পড়ে রয়েছে, তাহলে অবশ্যই আমাদের তার বিপদে সাহায্য করা উচিত, তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসা উচিত। বাদবাকি এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা কমেন্ট বক্সে অবশ্যই নিজেদের মতামত লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও এর পরবর্তী ভিডিও আপনারা কোন বিষয় নিয়ে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখেও জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।